Hello everyone, good morning and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা দার্জিলিং থেকে বেরিয়ে যাব তাবাকোশিতে। আর দেখো কালকে সারা রাত বৃষ্টি হওয়ার পর আজকে সকালটা কত সুন্দর লাগছে, চারিদিকে মেঘ ভাসছে, এত সুন্দর একটা দৃশ্য, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এদিকে আমরা এখন রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। আমি কিন্তু ফুল রেডি, আমি এই ড্রেসটা পরেই বেরোবো আজকে। আর এদিকে রুমেও সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ ব্রেকফাস্ট করে এসেই আমরা বেরিয়ে যাব। আর পাপাকেও স্নান করিয়ে দিয়েছি, তো ও এখন একটু ঘুমাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে দার্জিলিং কফি হাউসে। সাধারণত সবাই ক্যাভেন্টার্সই ব্রেকফাস্টটা করে থাকে, কিন্তু শুনেছি যেহেতু আগেও এখানে দাদা ভাই সবাই এসেছে, তো ওরাই বলে ক্যাভেন্টার্সটা বেশিরভাগটাই পুরোটাই হাইপের ওপর চলে, খাবার দাবার যে খুব টেস্ট সেরকম নয়। আর ওদের কাছে দার্জিলিং কফি হাউসের খাবারটা বেটার লেগেছে ক্যাভেন্টার্সের থেকে, তাই ওরা বলল যে তোরা যেখানে যাবি সেখানেই চল। তো আমরাও ঠিক করলাম তাহলে দার্জিলিং কফি হাউসেই যাব, আর তাই জন্যই আমরা সেখানেই যাচ্ছি। দার্জিলিং কফি হাউস যাওয়ার পথে এখানে ভিউটা দেখো এত সুন্দর, মানে সত্যি সারাটা রাত বৃষ্টি হওয়ার পর প্রকৃতির যে এত সুন্দর রূপ, মানে চোখে না দেখলে এটা বোঝা যায় না। আর দার্জিলিং কফি হাউস থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ সুন্দর পাওয়া যায়, কিন্তু যেহেতু মেঘ ছিল তো সেই জন্য আমরা যে খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেরেছি এমনটা নয়, আবার একদম যে দেখতে পারিনি সেরকমও নয়, কিন্তু ক্যামেরায় খুব ভালো করে সেটাকে ক্যাপচার করতে পারিনি, যেহেতু অনেকটাই মেঘ ছিল সেই জন্য। তবে এর অ্যাম্বিয়েন্স ডেকোরেশন ভীষণ সুন্দর। এটার ইনডোর আউটডোর দুটো সেকশানই রয়েছে। আমরা প্রথমে আউটডোরেই বসবো ঠিক করেছিলাম, কিন্তু হালকা হালকা বৃষ্টি শুরু হওয়াতে আমরা আবার ইনডোরে গিয়েই বসি। আর এখান থেকে আমরা বিভিন্ন রকমের খাবার অর্ডার করেছিলাম, যেরকম স্যান্ডউইচ, পাস্তা, চিজ অমলেট, এরকম বিভিন্ন রকমের খাবার। বাট সেগুলোর আর খুব একটা ভিডিও কিছু করতে পারিনি, যেহেতু বললামই আমরা বেরিয়ে যাব, আর খুব বেশি সময় ছিল না। আর সত্যি কথা বলতে খাবারের ভিডিও করার থেকেও আমার মনে হয়েছিল এই জায়গার অ্যাম্বিয়েন্সের ভিডিওটা করাটা বেশি দরকার, কারণ এত সুন্দর অ্যাম্বিয়েন্স। আর দেখো এখানে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে, মার সাথে দাঁড়িয়ে একটু পাপার ছবি তুলে দিচ্ছিলাম।
আর এদিকে আমরা দার্জিলিং কফি হাউস থেকে বেরিয়ে বাকিরা সবাই রুমে এসে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে যাচ্ছি দার্জিলিং ছেড়ে তাবাকোশির দিকে। আজকে আমরা তাবাকোশিতে থাকবো আর আগামীকাল আমরা বাড়ি চলে যাব। আর তাই যাওয়ার আগে ম্যাল রোডটাকে আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে দার্জিলিং ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে তাই সেভাবে তো এক্সপ্লোর করতে পারিনি। আর তার আগের দিন ছেলের একটু শরীরটা খারাপ হয়েছিল বলে আমি আর মা তো বেরোইনি, তো সেই কারণে মনে হচ্ছিল আরও একটা দিন যদি দার্জিলিংয়ে থাকতাম তাহলে বোধহয় বেশ ভালো হতো, তাহলে আরেকটু ম্যাল রোডে সময় কাটাতে পারতাম। আর এই যে এটা হচ্ছে দার্জিলিংয়ের ফেমাস ক্লক টাওয়ার, আর এখানেই আমাদের গাড়ির জন্য আমরা ওয়েট করছি। আর আজকে আমাদের তাবাকোশি যাওয়ার পথেই লেপচা জগৎ পাইন ফরেস্টটাও ঘুরে দেখার কথা, তবে দেখো আবার সেই বৃষ্টি, তো দেখা যাক কতটা আমরা দেখতে পারি। চলে আসলাম আমরা লেপচা জগৎ পাইন ফরেস্টে। বৃষ্টি কিন্তু থামেনি, কিন্তু তাও ঘুরে দেখলাম, কারণ বৃষ্টির জন্য যদি সব কিছুই না দেখি তাহলে তো আর কিছুই দেখা হবে না। আর এই যে তাই ছাতা নিয়ে চলেও আসলাম আর একটু পোজও দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে মেঘগুলো এসে পাইন ফরেস্টের রূপটা যেন আরও সুন্দর করে দিয়েছে, এত সুন্দর। দেখো এদিকে তাবাকোশি যাওয়ার পথে দুধারে এরকম চা বাগান আর তার মধ্যে দিয়ে রাস্তা, সত্যি অসাধারণ। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। কিন্তু সত্যি কথা বলতে তাবাকোশির হোমস্টেতে এসে আমাদের না কারোরই খুব একটা ভালো লাগছে না। তার কারণ আমরা যে জিনিসটা দেখে এসেছিলাম সেটা হচ্ছে এই যে এই পাহাড়ের মধ্যে চা বাগানটা, আর ওদের যে নেটের সাইডে ছবিটা দেওয়া ছিল, ওদের এই হোমস্টে থেকে কিন্তু এই চা বাগানের ভিউটা আরও সুন্দর ছিল। তবে সেই ছবিটা ছিল আজ থেকে পাঁচ বছর আগের, আর এর মধ্যে দেখো এখানে কতগুলো হোমস্টে হয়ে গেছে, আর যার জন্য ভিউটাও কিন্তু আর আগের মতন নেই। আমাদের দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে, আর এখানে বনু পাপাকে জলের মধ্যে মাছ দেখাচ্ছে, আর ও ওর মিনির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে জলের মাছ দেখছে আর খুব আনন্দ পাচ্ছে। প্রতিটা হোমস্টেতেই এখানে ডগি রয়েছে, আর ডগি দেখে তো ও আরও বেশি আনন্দ পাচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাও এই পর্যন্তই রাখছি। দেখা হবে আবার অন্য ভিডিওতে, আর সেই ভিডিওতে তাবাকোশির সাইট সিন আর আমাদের ফিরে যাওয়ার ভিডিও সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।